আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আমরা যারা অনলাইনে পেমেন্ট করি bkash দিয়ে বা rocket nagad দিয়ে অনলাইনে পেমেন্ট করি, বা কি আমরা বিভিন্ন বেটিং সাইটে ক্যাশ আউট করি, মানে টাকা পাঠাই, তো সেখানে ট্রানজাকশন আইডির প্রয়োজন হয়, ঠিক আছে? ট্রানজাকশন আইডিটা ছাড়া হয় না, আপনি এগুলো করলে আপনি অবশ্যই ট্রানজাকশন আইডিটা চায়। তো ট্রানজাকশন আইডিটা মূলত কি এবং কি এরা কি করে বা কোথায় কীভাবে বের করবেন আমি ভিডিওতে বের করে দেখিয়ে দিব, কপি করে দেখিয়ে দিব কীভাবে এটা কপি করতে হয়, কোথা থেকে পাবেন, ঠিক আছে? ট্রানজাকশন আইডিটা মূলত লেনদেন একটি আইডি। আমরা যেমন ফোনের কন্টাক্টে গিয়ে নাম সার্চ করি বা কি নাম্বার লিখে সার্চ করি, সেই নাম্বারটা নির্দিষ্ট নাম্বারটা চলে আসে, এরকমই কিন্তু ট্রানজাকশন আইডি দিয়ে আপনার লেনদেন হিস্টোরিটা চলে আসে, ঠিক আছে? এটাই মূলত ট্রানজাকশন আইডি। তো ট্রানজাকশন আইডিটা কীভাবে বের করবেন বা কত প্রকার বের করা যায় আমি ভিডিওতে দেখিয়ে দিব, ঠিক আছে? চলুন ভিডিওটি শুরু করছি। অবশ্যই শেয়ার করে দিবেন ভিডিওটি, অনেকের উপকার আসবে, ভিডিওটি শেয়ার করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। প্রথমে আমি bkash-এ চলে যাই, bkash অ্যাপটি আমি লগ ইন করে নিচ্ছি। আমি bkash দিয়ে দেখাচ্ছি, bkash অ্যাপ দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? আপনারা rocket nagad দিয়ে দেখাতে পারেন। তো শুধু bkash অ্যাপ নয়, আপনি ডায়াল প্যাডের মাধ্যমে, মেসেজের মাধ্যমে দেখে দিবেন। এখানে অ্যাপসের মাধ্যমে দেখতে পারেন, আপনি মেসেজের মাধ্যমে দেখতে পারেন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন আমি চলে আসছি bkash অ্যাপসের মাধ্যমে, bkash অ্যাপসে। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন উপরে আছে ডান সাইডে কর্নারে লোগো আছে, লোগোতে ক্লিক করব। লোগোতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে যদি বাংলা থাকে তাহলে লেনদেন থাকবে, আর এখন ইংলিশে আছে স্টেটমেন্ট। তো স্টেটমেন্টে ক্লিক করব। স্টেটমেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে লেনদেনগুলো আমার। তো লেনদেনগুলো এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাশ আউট আছে, একটা রিসিভ মানি আছে, ঠিক আছে? তো এখানে যদি আমি একটার উপরে ক্লিক করি, এই যে দেখতে পাচ্ছেন trxid, তো এটাই মূলত ট্রানজেকশন আইডি। trxid মানে ট্রানজেকশন আইডি, ঠিক আছে? ট্রানজেকশন আইডি। তো এখানে এর মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন আইডি, সবার নিচে দেখতে পাচ্ছেন এই যে CFT7 এরকম থাকে, কিছু ইউনিক নাম্বার থাকে যেগুলো আর কখনো কাউকে দেওয়া হয়নি, ঠিক আছে? তো এটাই মূলত ট্রানজেকশন আইডি। এটুকু কপি করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন কপি অপশনটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা কপি হয়ে যাবে, ঠিক আছে? তো এটা অ্যাপসের মাধ্যমে দেখালাম। আমরা চাইলে যে মেসেজ আছে মেসেজের মাধ্যমে দেখতে পারি, ঠিক আছে? এখানে আমি মেসেজে চলে গেলাম। মেসেজে আসার পর এখানে bkash-এর যেহেতু আমি দেখাচ্ছি, এখানে bkash দিয়ে আপনারা অন্য অন্যটাও দেখতে পারেন, bkash বা রকেটের বা নগদের SMS এখানে আসে, ঠিক আছে? তো আমি যেহেতু bkash দিয়ে দেখাচ্ছি, এখানে bkash-টা আমি ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন নিচে, সবার নিচে দেখতে পাচ্ছেন আমি একটা লেনদেন দেখাচ্ছি বা উপরে আছে এই যে trxid দেখতে পাচ্ছেন, trxid, এই যে CFS9 বা উপরে আছে একটা দেখতে পাচ্ছেন trxid CEB5 এরকম, ঠিক আছে? এরকমই থাকে এই ইগুলো। তো এখান থেকে কপি করবেন, আপনি পুরাটা কপি করে পরে নোটপ্যাডে নিয়ে আপনি শুধু এটুকু কাট সেট করে দিতে পারেন, ঠিক আছে? তো অ্যাপস থেকে কপি করাটা সহজ, ভালোভাবে কপি করা যায়। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, হয়তো অন্য কোনো ভিডিও আপনার উপকারে আসতে পারে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন আর শেয়ার করে দিবেন, একটা লাইক মাস্ট।